এখানে হচ্ছে নিরামিষের ওই বড়া দিয়ে ঝিঙে পটল দিয়ে একটা তরকারি, ছোট্ট ছোট্ট বড়া করে। আর এখানে হচ্ছে আলু কাঁকরোল পোস্ত দিয়ে ভাজা। মামাম, রান্না কেমন হয়েছে? দারুণ। তরকারিটা কেমন লাগলো? ভালো লাগলো?
ভালো হয়েছে এটা, হ্যাঁ, এটা খেতে ভালো হয়েছে।
হুম। এই যে আমাদের মনিকা দি খাচ্ছে এখন। রান্না সব ঠিকঠাক আছে? মুখ চোখের এরকম অবস্থা ছিল না, এখন এইটুকুর মধ্যেই হয়ে গেল। এইটা এইরকম করে কেউ আমাকে জ্বালায়, কি অবস্থা! এই এখানে সসগুলো আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো আজকে গুড মর্নিং হয়নি, আফটারনুনেই এসছি। তো কাজ ছিল সকাল থেকে, একটু কাজে একটু ব্যস্ত ছিলাম। তো যাকগে আজকে মনিকা দি অবশেষে এসছে। প্রথম দিন তো একটু বাড়িটা ভুলে গেছিলো, অবশেষে এসছে। মনিকা দি এখন সবজি কাটছে, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না সেরকম নেই, তবু যেটুকু করতে হয়। আর ওই যে কলিং বেল বাজছে, সকাল থেকে আজকে আমি এই কাজই করে যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। তাড়াহুড়ো করে রান্নাটাও হয়ে গেল, অনেকগুলো রান্নাই হয়েছে, চলুন দেখিয়ে দিই। এখানে হচ্ছে নিরামিষের ওই বড়া দিয়ে ঝিঙে পটল দিয়ে একটা তরকারি, ছোট্ট ছোট্ট বড়া করে। আর এখানে হচ্ছে আলু কাঁকরোল পোস্ত দিয়ে ভাজা। আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল, এখানে আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর ওটাই ভাত আছে, এটাই পরোটা, আর নিচে চিকেন আছে। এগুলো আঁশের আছে ওখানে, ওই জন্য এখানটা রেখেছি। মামাম, রান্না কেমন হয়েছে? দারুণ। তরকারিটা কেমন লাগলো? ভালো লাগলো?
ভালো হয়েছে এটা, হ্যাঁ, এটা খেতে ভালো হয়েছে।
হুম। এই যে আমাদের মনিকা দি খাচ্ছে এখন। রান্না সব ঠিকঠাক আছে? তো খাওয়া হোক, তারপরে আমি খাচ্ছি। একটু বসি, হাঁপিয়ে গেছি। আছে আলু পটল চিংড়ি, দু পিস চিকেন, ডাল ভাত, স্যালাড, ঘি করলা ভাজা, আর এটা হচ্ছে সেই বড়ার তরকারিটা, ঝিঙে আলু পোস্ত দিয়ে বড়া। সকাল থেকে এত দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ হয়ে গেছে, সকালবেলায় ক্যামেরাটা অন করাই হয়নি।
ঝাল লেগেছে নাকি দিদি? ঝাল লেগেছে? বড়ার তরকারিটা ভালো লাগছে। আমি ঠিক করে রাখতো, ওইভাবে চলে এলো। আর স্ট্যান্ডটা দে না,
বুঝতে পারছি।
ওইখানটায়, এখানটায় রাখ, এখানটায় রাখ। ভালো লাগলো। মামাম তো ডবল ডবল করে খেলো।
আমি ডবল ডবল করে খেয়েছি ডাল আর আলু ভাজা।
ঝিঙের তরকারিটা, বড়া দিয়ে ঝিঙের তরকারি ভালো লাগেনি? এটা তো আমাদের বাড়িতে ফেভারিট। এখন ঝিঙে পোস্ত উঠে গেছে, শুধু বড়া দিয়ে ঝিঙের তরকারি।
হুম,
হুম,
আমার ভালো লাগেনি, কারণ ওতে কি দেওয়া ছিল সেটা আমি জানি না।
পটল,
না, আর
ব্যাস পটল ঝিঙে
আর ওই বড় বড়গুলো
বড়া ঝিঙে দেওয়া ছিল। বাবা, ওটা বড়া তো
আমার সে ভালো লাগে না,
না।
আমি খাই না ওটা। আর আরেকটা জিনিস পাথর পাথর কি ছিল গো? আমাদের কি ছিল? কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, দুধ ভাত খাও। তারপর কি ছিল?
বাতাবি লেবু
আর তুমি লেবু দাও তাও লেগেছে।
তাও তাও
আগে ওর অক্ষরটা বলে রাখতাম, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাবে। আজকে জনি জনি আজকে জনি জনি আজকে আজকে বলো, জনি জনি আজকে জনি জনি আজকে।
জানি মা বলছে জানি।
আজকে সন্ধেবেলায় আর চাটা কিছু করিনি, ভাল লাগছিল না, গরমটা এমন লাগছিল না, গরমের থেকে কেমন একটা অস্থির অস্থির ভাব করছিল। তা যাই হোক, মনিকা দিয়ে আটা মেখে গেছিলো, কর্তামশাই তো খাবে না, তো আমরা তিনজন আছি। তা আমি দেখলাম সে আবার তরকারি করবো, তার থেকে বরং কটা এগরোল করে নিই, ওরাও কদিন অনেক দিন ধরে এগরোল খাবো এগরোল খাবো করছিল। তা ওই ঘরোয়া পদ্ধতিতেই করলাম, ওই পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আটাই মেখে আটাই মেখে গেছিলো। ওই আটার রুটি কটা করে তাকে একটুখানি বাটার দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে সসগুলোর মধ্যে দেখবেন মেয়োনিজ আর শেজওয়ান সস আর চিলি সস আর টমেটো সস একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। টেস্টটা বেশ দারুণ এসেছিলো, বেশ অন্যরকম অন্যরকম। আর এই যে দেখেছেন আমার হেল্পিং হ্যান্ড বলে ওকে পড়াচ্ছিলাম সন্ধেবেলায়, যেই বললাম যে সাড়ে নটা বাজছে চ তোদের খাবারটা করে দিই, সঙ্গে সঙ্গে ওই উঠে চলে এলো। আমি ওকে বললাম যে লেখাগুলো লেখ, সে কিছুতেই লিখলো না, লেখাটা সে আমাকেই রাতে লিখতে হলো, ওকে ওর খাতাতে লিখতে হবে, আমি আমার খাতাতে লিখে রাখলাম। আর হ্যাঁ, ফ্রিজে কতগুলো পনির ছিল, তো ওই পনিরটা দিয়ে আমি আগে পনির এগ রোল করে দিলাম। পনিরটা মাঝে মধ্যে খেতে বলে কর্তামশাই, কিন্তু আমার খাওয়া হয় না। তো যাই হোক, মনে হলো, মেয়ে মনে করালো মা পনির আছে, তো পনিরটাও কুচি কুচি করে কেটে নিলাম। তো বেশ ভালোই হয়েছিল যে পনির আর মশলা আর সস দিয়ে আগে তাওয়ার মধ্যে বাটার দিয়ে একটু পনির ফ্রাই করে নিয়েছিলাম। আর এই যে মশলাটা করছি, পনির ফ্রাই করে নিয়েছিলাম, তারপরে আবার যেমনি এগরোল করে নর্মাল সেরকম এগরোল করে দিয়ে করে দিয়েছিলাম। বেশ খেতে কিন্তু দারুণ লাগছিল, আর বেশ মোটাও হয়েছিল। পনির ডিম সবাই দুটো করে খেয়েছিল। আমার ছেলে তো বলছে আমি আরও দুটো খেতে পারবো। ঘরের তৈরি করলে না আমার মনে হয় যেন খাওয়া যায়, কিন্তু এটাই যদি বাইরে খাওয়া যেত তখন দেখতেন যে খেতে পারতেন না। সব থেকে বড় কথা ওরা যে কী তেল ইউজ করে জানি না, কেমন একটা গা গোলায়, আমার তো প্রচণ্ড গা গোলায়। হুম তা আমি যখনই মানে অগত্যায় পড়ে খেতে হয় তখন আমি বলি কোনো সস দেবেন না, একটু লেবু আর লঙ্কা দিয়ে দেবেন, জাস্ট একটু পেঁয়াজ আর শসা দিয়ে। হুম কারণ আমার কর্তামশাই বলে তোমাকে নিয়ে যাওয়া মানে লস। আলাম না, লসের না, কিন্তু আমার ঠিক পছন্দ হয় না এই এগরোল বলুন, কিন্তু এগরোল আর সব কিছু খেতে তো ভালোও লাগে বাইরে বেরোলে। মুখ চোখের এরকম অবস্থা ছিল না, এখন এইটুকুর মধ্যেই হয়ে গেল। জাস্ট কি করব, বাটারটা নেব।
কি করব কি খাবো সেটাই হচ্ছে সমস্যা। এইটা এরকম করে কেউ আমাকে জ্বালায়, কি অবস্থা। এই এখানে সসগুলো আছে,
আমি সসের উপর আমি সসের ওপর বসে যাবো, আমি অত বোকা।
তুমি কম বোকা না, আমি দেখেছি তুমি কি বোকা। নিচে নাম, নিচে নাম, আমাকে একটুখানি ইয়ে কর তো।
কি কি করতে হবে বলো, সব করে দেবো এই
আমি এদিকে মেয়ের ফেভারিট রান্নাগুলো করে দিচ্ছি বলে মেয়ে আমাকে হাতে হাতে এগিয়ে দিচ্ছে, কখনো সময় ঠান্ডা জল দিচ্ছে, কখনো সময় বলছে যে মা এটা এনে দেবো ওটা এনে দেবো, মানে কি বলবো, ও হেল্পও করতে ভালোবাসে, কিন্তু আমি ওকে মানে ও বলছিল যে মা আমি রুটিটা বেলে দিই বা কিছু করি, এইসবগুলো করছিল। আর আমি এদিকে দেখুন রুটিটা পুরো সেঁকে নেওয়ার মতো করেছি, জাস্ট একটু অল্প বাটার দিয়ে এপিট ওপিট ভেজে নিলাম। যে এইগুলো যেমনি নর্মাল থাকে, কিন্তু যতটা একটু হেলদি করা যায়, কারণ এই গরমটা প্রচণ্ড, যাতে ওদের শরীরটাও খারাপ না হয় সেই দিকেও নজর দিতে হয়। হুম, তা ওই ওই রকম করে করে নিচ্ছি। আর ওরাই বা কতদিন ওই পটল ভাজা, পটল খেতেই চায় না, পটল ভাজা রুটি, আমি যেই বলেছি পটল ভাজা রুটি, তখন সঙ্গে সঙ্গে আমার ছেলের তো মুখ একদম চুন হয়ে গেল, বলে আমি কিছু খাবো না। তা রোজ রোজ তো রিচ দেওয়া যায় না, তো এই যখন একটু পারি একটুখানি করে দিই। দেখলেন সসের সঙ্গে একটু বাটার দিয়ে সসের সঙ্গে তাওয়া ফ্রাইয়ের মতো পনিরটা করে দিল। এটা না রুটি দিয়ে খেতেও ভালো লাগছিলো, একটু সস, একটু পনির, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে তরকারিটা করলে পরে, পনিরটা ফ্রাই করলে পরে খেতেও ভালো লাগে। জাস্ট একটু রুটি দিয়ে খেয়ে নিলে পরে খুব ভালো লাগে। সেটা আমার ছেলেই বললো। আমি আবার লাস্টের দিকে একটু লেবু আর একটু গোলমরিচ দিয়েছিলাম টেস্টের জন্য, আর একটুখানি বিট লবণও দিয়েছিলাম। তো এই ব্যাস, এইটার জন্য এইটা করে দেওয়াতে আমার মেয়ে আমাকে যে এসে পাকার হাওয়া করছে দেখতেও মানে মানে কি বলবো, বলছে না তুমি গরমে ঘেমে যাচ্ছ তো একটু পাকার হাওয়া করে দিই। তা যাই হোক, বেশ ভালোই হলো। দিয়ে আসলে ওরা তো বাইরে খায় না, আর আমিও বাইরে খাবারটা খুব একটা অ্যালাউ করিও না, তা খেয়ে অসুস্থ যাতে না হয় তার জন্য বাড়িতে করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু এখন কি বলুন তো, চেষ্টা করলে উপায় নেই, মানে কিছুতেই রান্নাঘরে ঢুকতে পারছি না। এই গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছে করছে না, ভাত রুটি যাই বলুন খেতেও ইচ্ছে করছে না, পুরো মনে হচ্ছে যেন জল খেয়ে থেকে যায়। আগের দিন কর্তামশাই চিকেন আর পরোটা করেছিল, দুটো পরোটা নিয়ে বসেছিলাম, একটা পরোটা খেয়ে আর খেতে পারিনি। ভালোই লাগছে না কিছু খেতে, আমি তো শুধু জল খাচ্ছি শুধু, তাও আবার ঠান্ডা জলটাও খেতে পারবো না, এমন অবস্থা শরীরে। যাই হোক, এই রকম করেই চললো। বেশ আমরাও পার্টি করলাম। কর্তামশাইয়ের কাজ ছিল, আবার নেমন্তন্নও ছিল, তা দুটো কাজ সেরে এসেছিলো। আর আমরাও আমাদের মতো করে মা ছেলে মিলে, মা ছেলে মেয়ে তিনজনে মিলে পার্টি করলাম। বেশ ভালো লাগে এই ছোটো ছোটো সুন্দর মুহূর্তগুলো, ভালো লাগে। ও সেই তারপরে তো বাবা মা ফোন করেছিল, দাদু দিদাকে বলছে আমি দুটো খেয়েছি। তখন দাদু বলছে রাতেরবেলা দুটো কেন খেলি? না আমি খাবো, দুটোই খাবো। দাদুকে বলছে আমি দুটো খাই তো, আমি খেতে পারি তো, দুটো খেয়েছি। যাই হোক, ওদের ওই একটা ডিমকেই দুটো করে করে দিয়েছিলাম, অল্প অল্প করে দুধ দিয়ে করে দিয়েছিলাম। ব্যাস ওই। আরে বাবারে, দাঁড়া নে ধর,
এই দাঁড়ান, এই আগেই হাত কেটে নিয়েছে। Thank you, আমাকে দাও।
দে ঠিক আছে তুই খা,
হুম, হ্যাঁ,
ভালো হয়েছে। আস্তে আস্তে বাবা, না একটা করেই। হ্যাঁ আবার কটা খাবি? না বাবা তুই একটু দেখে আয় যা। হ্যাঁ এত কষ্ট করে গরমের মধ্যে করে দিলাম তা না।
আমি আর মা ও কত গরমে বসে, আমি আমার হ্যান্ড ছিলাম।
একবার দেখি দেখি কেমন
খাও না,
হেভি হয়েছে।
এর সাথে কোনো ভাগ হবে না।
বাবানের মুখটা দেখুন। বাবা না আমাকে ভালোবাসে না, বাবা না আমাকে দেয়ও না, আর মাম্মাম আমাকে খুব ভালোবাসে।
তো চলুন এবার আমারটা বানিয়ে নিই, পরে আসছি। না আমি কাউকে বলিও নি।
এটা আমার সকালের ব্রেকফাস্ট ছিল ডেলি, ঠিক আছে? এটা আমার কাছে ভালো খাবার না, এটা আমার কাছে
হ্যাঁ
ওই তো।
চটজলদি খাবার, নিজের জন্য করা।
আরে ওর ভাতটা বসিয়েছিস তো?
আরে ও আসবে বারোটা।
আচ্ছা।
আমার মনে হয় বাইরের এগরোলের থেকে ঘরের এগরোল অনেক ভালো। বেশ সুন্দর পনির সব কিছুই দিয়েছি, পনির ডিম সব কিছু দিয়ে একদম পুরো মশলা মাখিয়ে, শেজওয়ান সস, মেয়োনিজ, দারুণ লাগলো, দারুণ। একটু হেলদিও হলো, ময়দার এ করিনি, আটার ডো এটাই একটু তেল দিয়ে মেখে পেট ভর্তি, মন ভর্তি, মন ভর্তি, পেট ভর্তি সব।
রুটি খাই আমি, দুটো এগরোল খাই, হয়েছে।
ডিনারটা তো জবরদস্ত হলো। তারপরে একটু মা বাবার সঙ্গে বোনের সাথে কথা বলা হলো। তারপরে এবার হচ্ছে ঘুম, কারণ কাল সকালবেলা আবার স্কুল আছে।
তোমার তো আনন্দই আনন্দ।
মার আনন্দই আনন্দ, আধ ঘন্টার জন্য স্কুলে গিয়ে কি আনন্দ পাই মা জানি না।
আধ ঘন্টা?
হ্যাঁ
আমাদের কত কষ্ট হয় জানো এই গরমের মধ্যে যাওয়া আসা।
ও আহা হা গো, কষ্ট করে পড় না পড়লে কিছুই হয় না।
আমাদের তো দুটো এসি স্কুলে।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। এতক্ষণ ধরে তিনটে সাবজেক্ট লেখা কমপ্লিট হলো, আর দেখুন আরেকজনের যার লেখা সে খেলে বেড়াচ্ছে, ভাল লাগছে না।
আমাকে পাইলি।